দেখছেন এক বছরের প্রত্যেকটা মোটরের গ্যারান্টি থাকবে আর পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে আরে রহিম ভাই কি নিয়ে আসছেন ভাই আপনি এত বড় বড় আজকে রোবট বাজারে রোবট চলে আসছে ভাই কি রোবট ভাই এটা কি করে রোবটের মত আপনি ময়দা আটা তারপরে আপনার মনে করেন যে যদি আপনি একটা ফাস্ট ফুডের দোকান দেন তারপরে মনে করেন ব্যবসা করতে চান হ্যাঁ দশ বিশ টাকা পুঁজি লে একবারে সুন্দর মতন এরকম একটা মেশিন কিনলে আপনি ঘরে বসে কেক পিজা পুডিং বার্গার যত ধরনের আপনার মানে কাজ করতে চান সিঙ্গার বানাবেন এইগুলা দিয়ে হাত দিয়ে কখনলা করবেন মানে সাড়ে চার লিটার আচ্ছা এটা সেভেন লিটার মেয়াকো ব্র্যান্ড আচ্ছা এবং কিমা মিসিং ছাড়া যাবে দশ কেজি কিমা করতে পারবেন হোটেল খুললে কিমা করতে পারবেন

আপনি এটা হলো কমার্শিয়াল হ্যাঁ এটার ভিতরে আপনি কি কি করতে পারলেন আমি দেখাই এটা হলো আপনার আমরা কফি ফোম করার জন্য কফি ফোম করি অনেক সময় ক্রিম করি হ্যাঁ ক্রিম করি না বিভিন্ন ধরনের অনেক কিছুতে আমাদের ক্রিম মেয়োনাইজস বানাইতে হয় বিটিং করা লাগে এই দেখুন এটা হলো আপনার মানে আটা ময়দা mix হাত দিয়া দিয়ে যে हमने গোলায় সেই গোলানোর কাজ এইটাই করবে আবার এই যে এখানে একটা আছে হ্যাঁ মোট কি কি থাকবে আপনি দেখেন তিনটা জিনিস থাকবে

আবার স্প্রিং করলে কিন্তু নামবে এই দেখেন আমি চালু করে দিলাম ওই দেখেন এই যে দেখেন ওই দেখেন স্প্রিট আপনি বাড়াইবেন এই যে এইভাবে কমাই দেন এই দেখেন ওরে বাবা রে বাবা অবস্থা এখন এটার ভিতরে আপনি ময়দা দিলে প্রথম কিন্তু আপনি আস্তে আস্তে এটা ওয়ান স্পিড থেকে শুরু করবেন ওয়ান স্পিড আস্তে আস্তে ঘুরবে এইভাবে আপনি বাড়াইবেন মিক্স করতে করতে যেভাবে করতে হয় এইভাবে একদম ফুল আপনার ফোনটা হয়ে যাবে এখন এটার উপর আপনি কভার দিতে চাচ্ছেন হ্যাঁ আপনি এটা কভারও আছে আপনি যদি যখন এটা কভার দিতে চান এটা কাবার দিতে চান পুস করলে আছে এটার ভিতরে যাবে লেগে যাবে কাবার আপনার প্রয়োজন নাই আপনি কন্টিনিউ যখন কাজ করবেন তখন আপনার দরকার নাই কাবার আপনি দিবেন এই কাটা আপনার চলে গেল এখন আরেকটা আপনি লাগাইবেন সিস্টেম এখানে আছে কিন্তু ভাই আচ্ছা এই দেখেন এই যে গাট লাগে গেল

বাজারে একবারে আনকমন জিনিস এটা আবার এখানে পুশ করলে কি খুলে যাবে এটা আবার খুলে প্রোডাক্টটা কিন্তু নিয়া কো ব্র্যান্ডের এটা রেড শুট ব্র্যান্ড রেড শুট হচ্ছে মিয়া কো সাব ব্র্যান্ড এটা হলো মিয়া কো সাব ব্র্যান্ড আর এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এটা কিন্তু আপনি ইউরোপ কান্ট্রিতেই প্রোডাক্টটা বিক্রি হয় বিশ্বের সব দেশে বিক্রয় এটা 6 লিটার রেড শুট ব্র্যান্ডের আর কি কি থাকবে এখানে লেখা আছে এই দেখুন আমি দেখাই এখানে দো হুক মানে আটার দলাটা করার জন্য

আমি এটা বন্ধ করে দিলাম আপনার এখানে অন্যান্য জিনিসগুলো জিনিসগুলা যে কাজ হবে এটা কিন্তু সেম কাম হবে তা আমি এটা কিন্তু বন্ধ করে দিলাম একটু খেয়াল করেন এটা কিন্তু এই যে বন্ধ এখন আপনি এটা খুলবেন এই যে খুলতে চাইলে আপনি এখান থেকে দেখেন এই যে এটা এটার কাজ আচ্ছা এখন আপনি মাংস কিমার কথা বলছেন তো এই মাংস কিমার বেলেটটা হলো এই যে জায়গা আচ্ছা এই বাড়িটা কিন্তু এটার ভিতরে লক ঢুকবে দেখেন ওকে এটার সিস্টেম আবার উপরে হ্যাঁ এটা হলো এই যে এখানে লক আচ্ছা এই যে এটা লক হয়ে গেল এখন হুম এখানে এখন আপনি মনে করেন এটা ইস্টান মধ্যে এখানে আপনি রাইখা দেন মাংস কিমা করবেন মাংসর জন্য এই পরে আমরা মাংস দিয়ে দিই এখন আপনি এখানে মাংসটা দিবেন আচ্ছা এখানে কিন্তু আপনার ডাইস আছে আচ্ছা দুইটা ডাইস আছে এই দেখেন এই যে বেলেট ভাই ওকে দেখছেন ভাই এই বেলেট হলো আপনার মাংসটা কাঁপবে তাহলে তো এক দিলে দুই তিন পাখি মারা হয়ে গেল জিনিসের মধ্যে মানে আপনি ফাংশন এটা এটার মধ্যে আপনার মাংস কিমা এখানে দিবেন এখান দিয়ে মাংসটা চলে আসবে মেশিনটা আপনার এখান থেকে চালু হইবো ওকে এই যে এক মেশিন চালু হইবো ওই যে এটা ভিতরে ঘুরতাছে একটু খেয়াল করেন ওই দেখুন এই যে একটার ভিতরে দুই কাচ কেন্দ্র করা যায় হ্যাঁ এই যে ঘুরতাছে দেখছেন এটা গুরা গুরায় মাংসটা আপনার চলে আসবে এখানে তো এই মেকারটা কিন্তু আপনার বাজারের সবচেয়ে সেরা কোয়ালিটি নিয়ে ব্র্যান্ডের ব্র্যান্ডেড ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই প্রোডাক্ট ভাই অবশ্যই গুলো ওয়ারেন্টি গ্যারান্টি যেহেতু মিগার প্রোডাক্ট থাকে গুলো আপনার কোয়ালিটি প্রোডাক্ট এই প্রোডাক্টটা আপনার প্যাকেটটা দেখেন কত বড় এটা গ্যারান্টি থাকবে কিন্তু আপনার একবার মোটর গ্যারান্টি থাকবে আপনার এক বছর এক বছর এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরের এক বছর প্রত্যেকটা বিটার এখানে আপনি ড্রো মেকার এবং বিটার যে যে দেই বলেন এগুলি কিন্তু একবার কমার্শিয়াল থাক আর কেউ যদি ছোটগুলি নিতে চান এই যেগুলি হলো ছোট বাসা বাড়িতে এগুলি বাসা জন্য আচ্ছা এগুলি বাসা আপনারা যদি কেউ পরিবার বড় থাকে তাহলে এগুলি নাও যাবে

আর সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স তাহলে দোকান নাম্বার একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ সময় ট্রেডার্স এ চলে আসবেন তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই আল্লাহ হাফেজ